বিকালবেলা লাইভে এসছি।
কেউ ভালো নেই, কেউ আসেনি,
কেউ ভালো নেই?
কেউ আসেনি। দেখো
কেউ ভালো নেই,
কেউ আসেনি,
ভালো আছি।
কেউ ভালো নেই বলবো সবাই, ঠিক আছে?
সবাই ভালো আছো?
সবাই বলে কি না,
কেউ আসেনি এখন। আমার মেয়ে এখন দুষ্টুমি করছে, দুষ্টুমি।
তুমি দুষ্টুমি।
এখন আর্ট করবে, আর্ট। বলো সবাই কি করছো? আমার তো অনেক কাজ বাকি আছে। এগুলো কি কালার? সবই তো কালার মনে হচ্ছে।
কই কালার এগুলো?
নষ্ট এটা।
এগুলো আমি বানিয়েছি। না ভালো হয়েছে।
<laughs> খুব সুন্দর।
এই।